নবীন চাঁদ ইস্কুলে এসেই বলল কাল তাকে ডাকাতে ধরেছিল শুনে স্কুল শুদ্ধ সবাই হা হা করে ছুটে এলো ডাকাতে ধরেছিল বলিস কিরে ডাকাত না তো বিকেল বেলায় সে জ্যোতিলালের বাড়িতে পড়তে গিয়েছিল সেখান থেকে ফিরবার সময় ডাকাতরা তাকে ধরে তার মাথায় চাঁটি মেরে তার নতুন কেনা শখের পিরানটিতে কাদা জলের পিচকিরি দিয়ে গেল আর যাবার সময় বলে গেল চুপ করে দাঁড়িয়ে থাক নইলে দরাম করে তোর মাথা উড়িয়ে দেব তাই সে ভয়ে আরষ্ট হয়ে রাস্তার ধারে প্রায় ২০ মিনিট দাঁড়িয়েছিল এমন সময় তার বড় মামা এসে তার কান ধরে বাড়িতে নিয়ে বললেন রাস্তায় সে যে ইয়ার কি করা হচ্ছিল নবীন চাঁদ কাঁদো কাঁদো গলায় বলে উঠল আমি কি করব আমায় ডাকাতে ধরেছিল শুনি তার মামা প্রকাণ্ড এক চর তুলে বললেন ফের জ্যাঠামি নবীন চাঁদ দেখল মামার সঙ্গে তর্ক করা বৃথা কারণ সত্যি সত্যিই যে তাকে ডাকাতে ধরেছিল এ কথা তার বাড়ির কাউকে বিশ্বাস করানো শক্ত সুতরাং তার মনের দুঃখ এতক্ষণ মনেই চাপা ছিল যা হোক স্কুলে এসে তার দুঃখ অনেকটা হয় দূর হতে পেরেছিল কারণ স্কুলে অন্তত অর্ধেক ছেলে তার কথা শুনবার জন্য একেবারে ব্যস্ত হয়ে ঝুঁকে পড়েছিল এবং তার প্রত্যেকটি ঘামাচি ফুসকুড়ি আর চুলকানির দাগটি পর্যন্ত তারা আগ্রহ করে ডাকাতির সুস্পষ্ট প্রমাণ বলে স্বীকার করেছিল দু একজন যারা তার কনুইয়ের আঁচরটাকে পুরনো বলে সন্দেহ করেছিল তারাও বলল যে হাঁটুর কাছে যে ছড়ে গেছে সেটা একেবারে টাটকা নতুন কিন্তু তার পায়ের গোড়ালিতে যে ঘায়ের মতো ছিল সেটাকে দেখে কেষ্টা যখন বললে ওটা তো জুতোর ফসকা তখন নবীন চাঁদ ভয়ানক চোটে বললে যাও তোমাদের কাছে আর কিছুই বলবো না কেষ্টাটার জন্য আমাদের আর কিছুই শোনা হলো না ততক্ষণে দশটা বেজে গেছে ঢং ঢং করে স্কুলের ঘন্টা পড়ে গেল। সবাই যে যার ক্লাসে চলে গেলাম এমন সবাই দেখি পাগলা দাসু এক গাল হাসি নিয়ে ক্লাসে ঢুকছে আমরা বললাম শুনেছিস কাল নবুকে ডাকাতে ধরেছিল যেমন বলা অমনি দাসরথী হঠাৎ হাত পা ছুঁড়ে বই টই ফেলে করে হাসতে হাসতে একেবারে মেঝের উপর বসে পড়ল। পেটে হাত দিয়ে গড়াগড়ি করে একবার চিত হয়ে একবার উপর হয়ে তার হাসি আর কিছুতেই থামে না দেখে আমরা তো অবাক পণ্ডিত পণ্ডিতমশাই ক্লাসে এসেছেন তখনও পুরো দমে তার হাসি চলছে সবাই ভাবলে ছোঁড়াটা খেপে গেল নাকি হোক খুব খানিকটা হুটোপুটির পর সে ঠান্ডা হয়ে বই গুটিয়ে বেঞ্চের উপর উঠে বসল পণ্ডিতমশাই বললেন ওরকম হাসছিলে কেন দাসু নবীনকে দেখিয়ে বললে ওই ওকে দেখে পণ্ডিত পণ্ডিতমশাই খুব কড়া রকমের ধমক লাগিয়ে তাকে ক্লাসের কোনায় দাঁড় করিয়ে রাখলেন কিন্তু পাগলার তাতেও লজ্জা নেই সে সারাটি ঘণ্টা থেকে বই দিয়ে মুখ আড়াল করে ফিকফিক করে হাসতে লাগল টিফিনের ছুটির সময় নবু দাসুকে চেপে ধরল কিরে দেশ বড় যে হাসতে শিখেছিস দাসু বললে হাসব না তুমি কাল ধুনুচি মাতায় দিয়ে কীরকম নাচটা নাচছিলে সে তো আর তুমি নিজে দেখো নি দেখলে বুঝতে কেমন মজা আমরা সবাই বললাম সে কীরকম ধুনুচি মাতায় নাচছিল মানে দাসু বললে তাও জানো না ওই আর জগায় ওই যা বলতে না বারণ করেছিল আমি বিরক্ত হয়ে বললাম কী বলছিস ভালো করেই বল না দাসু বললে কালকে সেঠেদের বাগানের পিছন দিয়ে নবু একলা একলা বাড়ি যাচ্ছিল এমন সময় দুটো ছেলে তাদের নাম বলতে বারণ তারা দৌড়ে এসে নবুর মাথায় ধুনুচির মতো কি একটা চাপিয়ে তার গায়ের উপর আচ্ছা করে পিচকিরি দিয়ে পালিয়ে গেল নবু ভয়ানক রেগে বলল তুই তখন কি করছিলি দাসু বললে তুমি তখন মাথার থলি খুলবার জন্য ব্যাঙের মতো হাত পা ছুড়ে লাপাচ্ছিলে দেখে আমি বললাম ফের নড়বি তো দরাম করে মাথা উড়িয়ে দেব শুনে তুমি রাস্তার মধ্যে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলে তাই আমি তোমার বড় মামাকে ডেকে আনলাম নবীন যেমন বাবু আনা তেমনি তার দেমাক। সেই জন্য কেউ তাকে পছন্দ করতো না তার লাঞ্ছনার বর্ণনা শুনে সবাই বেশ খুশি হলাম ব্রজলাল ছেলে মানুষ সে ব্যাপারটা বুঝতে না পেরে বললে তবে যে নবিন্দা বলেছিল তাকে ডাকাতে ধরেছে দাসু বললে দূর পোকা কেসটা কি ডাকাত বলতে না বলতেই কেসটা সেখানে এসে হাজির কেসটা আমাদের উপরের ক্লাসে পড়ে তার গায়েও বেশ জোর আছে নবীন চাঁদ তাকে মাত্র শিকারী বেড়ালের মতো ফুলে উঠল কিন্তু মারামারি করতে সাহস পেল না খানিক্ষণ কটমট করে তাকিয়ে সেখান থেকে সরে পড়ল আমরা ভাবলাম গোলমাল মিটে গেল কিন্তু তার পরদিন ছুটির সময় দেখি নবীন তার দাদা মোহন চাঁদকে নিয়ে হনহন করে আমাদের দিকে আসছে মোহন চাঁদ ম্যাট্রিক ক্লাসে পড়ে সে আমাদের চাইতে অনেক বড় তাকে ওরকমভাবে আসতে দেখেই আমরা বুঝলাম এবার একটা কাণ্ড হবে মোহন এসেই বললে কেসটা কই কেসটা দূর থেকে তাকে দেখেই কোথায় সরে পড়েছে তাই তাকে আর পাওয়া গেল না তখন নবীন চাঁদ বললে ওই দাসুটা সব জানি ওকে জিজ্ঞাসা করো মোহন বললে কি হে চোকরা তুমি সব জানো নাকি কি দাসু বললে না সব আর জানবো কোথেকে এই তো সবই ফোর্থ ক্লাসে পড়ি একটু ইংরেজি জানি ভূগোল বাংলা জিওমেটারি মোহন চাঁদ ধমক দিয়ে বললে সেদিন নবুকে যে কারা সব ঠেঙিয়েছিল তুমি তার কিছু জানো কি না দাসু বলে ঠ্যাং আইনি তো মেরেছিল খুব অল্প মেরেছিল মোহন একটুখানি ভেঙচিয়ে বললে খুব অল্প মেরেছে না তবু কতখানি শুনি দাসু বললে সে কিছুই না ওরকম মারলে একটুও লাগে না মোহন আবার ব্যঙ্গ করে বললে তাই নাকি কিরকম মারলে পরে লাগে দাসু খানিকটা মাথা চুলকিয়ে তারপর বললে ওই সেবার হেডমাস্টার মশাই তোমায় যেমন বেত মেরেছিলেন সেই রকম এমন কথায় মোহন ভয়ানক চোটে দাসুর কান মুলে চিৎকার করে বললে দেখ বেয়াদব ফের জ্যাঠামি করবি তো চাপ গিয়ে লাল করে দেব কাল তুই সেখানে ছিলি কি না আর কি কি দেখেছিলি সব খুলে বলবি কি না বল জানোই তো দাসুর মেজাজ কেমন পাগলাটে গোছের সে একটুখানি কানে হাত বুলিয়ে তারপর হঠাৎ মোহন চাঁদকে ভীষণভাবে আক্রমণ করে বসলো কিল খুশি চর আঁচর কামড় সে এমনি চটপট চালিয়ে গেল যে আমরা সবাই হাঁ করে তাকিয়ে রইলাম মোহন বোধ হয় স্বপ্নেও ভাবেনি যে ফোর্থ ক্লাসের একটা রোগা ছেলে তাকে অমনভাবে তেরে আসতে সাহস পাবে তাই সে একেবারে থতমত খেয়ে কেমন যেন লড়াইতে পারল না দাসু তাকে পাঁচ সেকেন্ডের মধ্যে মাটিতে চিৎ করে ফেলে হাঁপাতে হাঁপাতে বলল। এর চাইতেও বেশি মেরেছিল ম্যাট্রিক ক্লাসের কয়েকটি ছেলে সেখানে দাঁড়িয়েছিল তারা যদি মোহনকে সামলে না ফেলতো তাহলে সেদিন তার হাত থেকে দাসুকে বাঁচানোই মুশকিল হতো পরে একদিন কেসটাকে জিজ্ঞেস করা হয়েছিল হ্যাঁ রে নবুকে সেদিন তোরা অমন করলি কেন কেসটা বললে ওই দাসুটাই তো শিখিয়েছিল ওরকম করতে আর বলেছিল তাহলে এক শের জিলিপি পাবি আমরা বললাম কই আমাদের তো ভাগ দিলি নে কেসটা বললো সে কথা আর বলিস কেন জিলিপি চাইতে গেলুম হতভাগা বলে কি না আমার কাছে কেন ময়রার দোকানে যা পয়সা ফেলে দে যত চাষ জিলিপি পাবি আচ্ছা দাশু কি সত্যি সত্যি পাগল না কেবল মিচ করে